So guys, আপনারা দেখছেন Universal Martial Art Self Defence. তা যদি কোথাও কেউ আপনাদেরকে আপনার শত্রু রাস্তায় একা পেয়ে লক লাগিয়ে দেয়, তবে আজ আমরা আপনাদেরকে বলবো যে এই লক থেকে আপনি কিভাবে নিজেদেরকে রক্ষা করতে পারেন এবং যে আপনাকে লক লাগিয়েছে আপনার শত্রু, তাকে মেরে আপনি সহজেই পালাতে পারেন। তা বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করছি, আপনারা দেখুন, স্কিপ করবেন। এই, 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 এই। তো গাইস, সেম এইভাবে আপনাদেরকে আপনার শত্রু যদি ধরে তাহলে পরে আপনি কিভাবে রিলিজ করবেন, তবে আজ আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে এই লক থেকে আপনি কিভাবে নিজেকে রিলিজ করতে পারেন। তা বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। আপনার বেশি কথা না বাড়িয়ে আমরা দেখাচ্ছি, আপনারা দেখুন। তা আপনার দুটো পা সেম যদি এরকম মানে থ্রি শোল্ডার থাকে, তাহলে পরে আপনি কি করবেন, এখান থেকে লেফট এবং রাইট দুটো পা আপনার রাইট রয়েছে সাথে, তাহলে লেফট সাইডে পাটা আপনি কি করবেন, সঙ্গে সঙ্গে ওর হাত থেকে পিছার এরকম লক করবেন হালকাভাবে। লক করার পর আপনার লেফট সাইড হয়ে এইভাবে লক লাগাবেন। যখনই লক লাগালেন, ধরে নিলেন এ কিন্তু চাপ পড়েছে, ধরো চেপে চেপে ধরবে, চেপে কিন্তু ধরেছে। যখন দেখুন আমি কিন্তু লক লাগিয়ে ফেলেছি, পেছন দিকে আমার লাগিয়ে ফেলেছি, তো দেখুন, এবং বাঁ পা আর এবং সামনে দিয়ে যে কোনো একটা পা এইভাবে এবং বাঁ পা সামনে দিয়ে দুটো পা আপনি পেছন দিকে লেফট আপনার বাঁ পাটা যে থাকলে পিসারটা বেশি পাবেন, বেশি বেশি পাবেন। এখান থেকে যখনই পেয়েছে দেখুন ও কিন্তু লুজ করে ফেলেছে। সঙ্গে সঙ্গে আমি কি করেছি, আমার দুটো হাত দিয়ে এইভাবে তুলবো, তোলার পর এইভাবে মারবো, এইভাবে ধরেছি, ধরার পর এইভাবে ঘুষু মারবেন। তো গাইস, সেম এইভাবে আপনার শত্রু রাস্তাতে একা পেয়ে আপনার গলা টিপে যদি ধরে এবং মেরে ফেলার চেষ্টা করে, তাহলে পরে আপনি কিভাবে নিজেদেরকে রক্ষা করবেন? তবে আজ আমরা আপনাদেরকে বলবো যে কিভাবে নিজেদেরকে রক্ষা করতে পারেন এবং যে আপনাকে গলা টিপে ধরেছে তার মুখটা ভেঙে আপনি সহজেই পালাতে পারবেন।
তা দেখুন কিভাবে টেকনিকটি করছি, স্কিপ করবেন না। এই যে গলা টিপে ধরেছে, চেপে ধরো, গলা টিপে ধরেছে, সে যদি আপনার থেকে বলবান হয় এবং লম্বা হয় তাহলে পারে আপনি কিন্তু ওকে মারতে পারবেন না। কিন্তু এই ভিডিওটা আপনি যদি দেখেন তাহলে পারে সে যত বড়ই বড় হোক এবং ক্ষমতাবান হোক, তাকে মেরে আপনি সহজেই পালাতে পারবেন। তা দেখুন ভিডিওটা স্কিপ না করে, চেপে ধরো। এই যে ধরেছে, আপনি ধরে নেবেন যে বড়, ঠিক আছে। তা কিভাবে রিলিজ করছি, এখান থেকে আমার দুটো হাত এবং দুটো হাত ফাঁকা, আমার হাতে কিন্তু কোনো অস্ত্র নাই, আমার খালি হাত দিয়ে আমি ওকে কাবু করব এবং মেরে ফেলার চেষ্টা করব। তা কিভাবে, আমার রাইট হ্যান্ড এইদিকে যাবে, এখান থেকে রাইট হ্যান্ড এইদিকে যাবে, এইদিকে এদিকে এলো। এখান থেকে আপনি কি করবেন, আপনার যে ফিঙ্গার রয়েছে, মানে মাঝের ফিঙ্গার রয়েছে, এই মাঝের ফিঙ্গার দিয়ে এখানে লক করবেন। কোন জায়গাটায়, এখানে আসুন ক্যামেরাম্যান, এই জায়গাটায় আপনি লক করবেন। এখান থেকে যখনই লক করবেন ও কিন্তু দুর্বল হবে। দুর্বল হয়ে যাওয়ার পর এইভাবে মানে ডাউন করবেন। ডাউন করার পর বাঁ হাত আছে, বাঁ হাত দিয়ে আপনি ওকে এইভাবে লক করে দেবেন। লক করে দেওয়ার পর এইভাবে মারবেন, মুখ ফাটিয়ে দেবেন, আপনি যা খুশি করে আপনি সহজেই পালাতে পারবেন। এই, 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 তো গাইস সেম এইভাবে আপনার শত্রু আপনাকে একা পেয়ে কলার ধরেছে, জামার কলার, এবং জামার কলারটা যে ধরেছে ভালো করে লক করেছে, তাহলে এই লকটা থেকে আপনি কিভাবে রিলিজ করবেন এবং তাকে না মেরে আপনি সহজেই পালাতে পারবেন। আপনি ঝগড়া করতে চাইছেন না, সে কিন্তু আপনার কলার ধরে আপনাকে মারার চেষ্টা করছে এবং গালে থাপ্পড় মারার চেষ্টা করে। গালে থাপ্পড় মারো, এখান থেকে গালে থাপ্পড় মারো। এই যে কলার ধরে আপনাকে যদি মারে রাস্তাতে, তাহলে আপনি চাইবেন যে আমি ওর হাতে মার খাবো? চাইবেন না। তাহলে এবং আমাকে ডিফেন্স করে বেরিয়ে যেতে হবে। তা কিভাবে আমি ডিফেন্স করছি আপনারা দেখুন। চলো গালে চড় মারো প্রথমে, দেখুন মারো। এই যে ব্লক, আমি আমার রাইট হ্যান্ড দিয়ে ব্লক করেছি, রাইট হ্যান্ড দিয়ে ব্লক এবং আমার রাইট লেফট হ্যান্ড লক, ঠিক আছে। এইভাবে লক লক এবং লক করেছি। এখান থেকে জাস্ট কি করছি, আমার রাইট হ্যান্ড দিয়ে এখানে লক করব।
এই জায়গাটা রাইট হ্যান্ড লক, দেখুন কিভাবে ও কাবু হচ্ছে, এখান থেকে হচ্ছে। দেখুন কিভাবে আমার রাইট হ্যান্ড দিয়ে এইভাবে ঠেলছি, ঠেলার পর এই জায়গায় ধরেছি, ধরার পর এরকম লক করেছি, লক করার পর রাইট হ্যান্ড দিয়ে এরকম মেরে দিচ্ছি। দেখুন এরকম মেরেছি, মারার পর আপনি ওর মেরে নাক মুখ ফাটিয়ে আপনি সহজেই পালাতে পারবেন। এইভাবে যদি চেপে ধরে রাস্তাঘাটে, তাহলে পরে আপনি এখান থেকে আপনি কিভাবে রক্ষা করতে পারেন। তা দেখুন ভিডিওটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা ভালো করে দেখুন। উঠছি ওয়ান, এখান থেকে ওয়ানের পর দেখুন এইভাবে লক করেছি, লক করার পর ধরেছি, ধরার পর দেখুন ওয়ান এইভাবে দিয়েছি, দেওয়ার পর এই পা দুটো আমি চাপ ধরেছে, এখান থেকে হিট করবেন এবং এইখানে হিট করবেন মেন পয়েন্টে, ওর মেন পয়েন্টে হিট করবেন, দিয়ে আপনি সহজেই পালাতে পারবেন।